জগদ্ধাত্রী পুজোর মহানবমীর সকালেই রীতিমতো ভক্তিভাবে পূজিত হলেন এক খুদে দেবী। মাত্র 6 বছরের ছোট্ট শ্রুতি মহন্ত এলকেজির ছাত্রী। বালুরঘাটের নামাভঙ্গি এলাকায় গীতাঞ্জলি ক্লাব সংলগ্ন বালুরঘাট সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির আয়োজনে এদিন কুমারী পুজোর বিশেষ আয়োজন করা হয়। দেবী জগদ্ধাত্রীর পাশে অধিষ্ঠিত হয়ে পূজা পেল ছোট্ট শ্রুতি। বালুরঘাট শহরে জগদ্ধাত্রী পুজো বললেই এতদিন ভরসা ছিল ব্যক্তিগত বা বাড়ির পুজো। 2020 সাল থেকে উদ্যোগী কয়েক যুবকের ভাবনায় শুরু হয় সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। আর প্রথম বছর থেকেই ধারাবাহিকভাবে চলছে কুমারী পুজো। যদিও উদ্যোক্তাদের দাবি, 2018 সাল থেকে তারা জগদ্ধাত্রী পুজোয় যুক্ত ছিলেন। এবছর কিছু সমস্যার কারণে ক্লাব প্রাঙ্গণের পরিবর্তে এক উদ্যোক্তার বাড়িতেই পুজোর আয়োজন করা হয়েছে। আগামী বছর আবার বড় আকারে ফেরার আশ্বাস তাদের। উদ্যোক্তা বিশাঙ্ক সাহা বলেন, বালুরঘাটে আগে জগদ্ধাত্রী পুজোর প্রচলন ছিল না বললেই চলে। তাই বন্ধুরা মিলে ঠিক করি সার্বজনীন পুজো করব। প্রতি বছর কুমারী পুজো করি। এবছর বাড়িতে হলেও আগামী বছর নতুন জায়গায় আগের মতন ধুমধাম করে পুজো হবে। কন্যার দেবী রূপে পূজিতা হওয়ার মুহূর্তে আবেগ ভাসিয়েছে মা শ্যামা মহন্তকে। তিনি বলেন, 2 সপ্তাহ আগে উদ্যোক্তারা প্রস্তাব দেন। প্রথমে অবাক হলেও পরে ভাবতেই ভালো লাগলো। আমার মেয়েকে দেবী রূপে পূজা করা হবে, এটা সত্যিই গর্বের।
তোমরা আজকে একটা জগদ্ধাত্রী পুজো করছো এবং কুমারী পূজা হচ্ছে। কত বছর ধরে পুজো করছো, কারা পুজো করছে এবং কেন এখানে কেন?
আমাদের এই পূজাটা হচ্ছে এবার 5 বছর হচ্ছে। আমরা সব বন্ধুরা মিলে পূজাটা শুরু করেছিলাম। আমাদের বালুরঘাটের সব জায়গাতেই সব পুজো হয়, কিন্তু বালুরঘাটে কোনোদিন সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কোনোদিন হয়নি। আর মা হয়তো চেয়েছিলেন, সেজন্য জগদ্ধাত্রী পূজাটা শুরু করেছিলাম। তো এবার 5 বছর হচ্ছে। তো আমাদের পূজাটা বাজারে গীতাঞ্জলি মার্কেটের ওখানে হতো। তো এবার আগের বছর পূজাটা কিছু কারণে বন্ধ হয়ে গেছিলো। তো এই বছর আমরা কমিটি যারা ছিলাম তারা মিলেই পুজোটা করছি, কিন্তু জায়গার একটু অসুবিধা থাকা দরুন এই বছর হচ্ছে আমরা বাড়িতেই সবাই মিলে জগদ্ধাত্রী পূজাটার আয়োজন করছি।
আচ্ছা, প্রত্যেক বছরই কি কুমারী পূজা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই কুমারী পূজা হয়। জগদ্ধাত্রী পূজা হওয়ার সকালে মায়ের পূজা হয়, তারপর দুপুরে কুমারী পূজা, তারপর হোম টোম যেমন হয় সব।
এই বছর আপনারা কুমারী পূজার আয়োজন করছেন, কাকে করছেন এবং কি বিষয়টা?
নামাবঙ্গিতে সঞ্জিত বাবুর মেয়ে শ্রুতি মহন্ত, 6 বছরের একটা বাচ্চা মেয়ে, তাকে কুমারী রূপে আমরা পুজো করছি।
কি নিয়মে পুজোটা হয় এখানে?
এখানে যেরকম জগদ্ধাত্রী পুজোর নিয়ম, যা রিচুয়ালস থাকে সেই সব কিছু ফলো করেই আমরা মেনটেন করে চেষ্টা করি মায়ের পুজো করা প্রতি বছর। তো
আপনার নাম?
আমার নাম দিশান্ত সাহা।
আপনার মেয়েকে আজকে কুমারী হিসেবে পূজা করা হচ্ছে, আপনার মেয়ের কি নাম এবং কেমন লাগছে, কি ফিলিং?
আমার মেয়ের নাম শ্রুতি মহন্ত। তো ওই বালুরঘাট জগদ্ধাত্রী পূজা কমিটি থেকে ওরা 2 সপ্তাহ আগে আমাকে বলেছিল যে এরকম ওকে কুমারী পূজায় করবে। তো আমি তো শুনে খুব আনন্দ পেয়েছি। তো আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেছিলাম। তো আজকে ওকে এখানে নিয়ে এসেছি, পুজো হবে। তো তাতে আমার খুব খুশি, আনন্দ, মানে এরকম হওয়া ভাগ্যের ব্যাপার একটা, ভালোই, খুব ভালো।
কিসে পড়ে ও?
ও কিডস স্কুলে এলকেজিতে পড়ে।
ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।